গোয়ালিয়রের এক শীতল রাত। মধ্যপ্রদেশের বিখ্যাত বিদ্যানিকেতন বোর্ডিং স্কুলের হোস্টেলের একটি ঘরে চার বন্ধু অর্জুন, রাহুল, সোহম আর প্রিয়া জড়ো হয়েছিল। এই স্কুলের খ্যাতি শিক্ষক, মাঠের খেলাধুলা আর পড়াশোনার জন্য যতটা নাম ছিল, ততটাই কুখ্যাত ছিল হোস্টেলের ভৌতিক গল্পগুলো। ছেলেমেয়েরা ফিসফাস করে বলতো, রাত বাড়লেই হোস্টেলের পুরনো করিডোরে অদ্ভুত শব্দ ভেসে আসে, কখনো কখনো ছায়া নড়াচড়া করে। সেই গল্পগুলোই চার বন্ধু মিলে আলোচনা করছিল। তাদের চোখে কৌতূহল আর একটু ভয়ের ছোঁয়া। অর্জুন, বন্ধুদের মধ্যে সবচেয়ে সাহসী আর দুঃসাহসিক, হঠাৎ বলে উঠল, আমার কাছে একটা গেম আছে। এটা খেললে আমরা জানতে পারবো এই ভৌতিক গল্পগুলো সত্যি না মিথ্যা। তার কণ্ঠে একটা উত্তেজনা ছিল, যেন সে নিজেও জানতে চায় এই রহস্যের পেছনে কি আছে। সোহম আর প্রিয়া উৎসাহে চোখ বড় বড় করে তাকালো, কিন্তু রাহুলের মন ছিল অন্য জায়গায়। সে ফোনে লুডো খেলছিল, তার মুখে হালকা হাসি। আরে, আমি এখানে 500 টাকা জিতে গেছি, রাহুল হেসে বলল, তার চোখে গেমের জয়ের আনন্দ। ওই, ফোন রাখ রাহুল। অর্জুন হঠাৎ রাহুলের হাত থেকে ফোন কেড়ে নিল। এটা অনেক মজার হবে, তুই খেলবি আমাদের সঙ্গে। রাহুল একটু বিরক্ত হলেও বন্ধুদের উৎসাহে শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। তারা ঘরের মাঝখানে একটা বৃত্ত তৈরি করে বসল। অর্জুন একটা কাগজে হ্যাঁ আর না লিখল, তার মাঝে একটা পেন্সিল আর ধূপ রাখল। গেমটির নাম ছিল চার্লি চার্লি। প্রিয়া ফিসফিস করে বলল, আমি শুনেছি এই গেমে আত্মার সঙ্গে কথা বলা যায়, কিন্তু এটা খুব বিপজ্জনক। কেউ কেউ পাগল হয়ে গেছে, এমনকি মরেও গেছে। তার কণ্ঠে ভয় মিশে গেল, কিন্তু সে বসে রইল, বন্ধুদের সঙ্গ ছাড়তে চায়নি। রাহুল এ শুনে হেসে ফেলল, এসব বাজে কথা, এই গেমে কিছুই হবে না। সে উঠে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু তার ঠিক তখনই ঘরের লাইটগুলো ক্লিক ক্লিক করে জ্বলতে নিভতে শুরু করল। সোহমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। প্রিয়া অর্জুনের হাত শক্ত করে ধরল। বস রাহুল, প্লিজ। অর্জুনের গলায় একটা অনুরোধের সুর। রাহুল মুখ বাঁকিয়ে আবার বসে পড়ল। অর্জুন গেমের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, চার্লি চার্লি, তুমি কি এখানে আছো?
ঘরে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। সবাই অপেক্ষা করছিল, হৃৎপিণ্ডের শব্দ যেন কানে বাজছিল, কিন্তু কিছুই ঘটল না। অর্জুন আবার প্রশ্ন করল, তখনও কিছু হল না। রাহুল হেসে বলল, দেখলি তো, বললাম না সব বাজে গেম। কিন্তু তার কথা শেষ হতে না হতেই বৃত্তের মাঝে রাখা কাগজটা কাঁপতে শুরু করল। পেন্সিলটা এদিক ওদিক গড়িয়ে গেল। সোহমের হাত কাঁপছিল, প্রিয়ার চোখে ভয় আর কৌতূহল মিশে গিয়েছিল। অর্জুন আবার বলল, চার্লি চার্লি, তুমি কি এখানে আছো? এবার পেন্সিলটা ঘুরে হ্যাঁতে নির্দেশ করল। সবাই অবাক হয়ে গেল। প্রিয়া ফিসফিস করে বলল, এটা কি সত্যি হচ্ছে? সোহমের গলা শুকিয়ে গিয়েছিল। সে মনে মনে বলল, চার্লি, তুমি কি কাউকে ভয় দেখিয়েছ? পেন্সিল ঘুরে হ্যাঁতে থামল। প্রিয়া সাহস করে জিজ্ঞাসা করল, তুমি কি কখনো কারো প্রাণ নিয়েছ? পেন্সিল এবার নাতে গেল। তাদের বুকের ভিতর ঝড় উঠল, কিন্তু কৌতূহল তাদের টেনে রাখল। রাহুল তখনও মজা করছিল। এটা নিশ্চয়ই অর্জুনের কারসাজি, সে হেসে বলল। তার বন্ধুদের ভয় দেখানোর চেষ্টা তাকে মজার মনে হচ্ছিল। অর্জুন তাকে গম্ভীরভাবে বলল, তুই একটা প্রশ্ন কর রাহুল। রাহুল হেসে বলল, আচ্ছা চার্লি, তুমি কি বোকা আর পাগল? সে ভেবেছিল এটা সবাই হাসবে, কিন্তু পেন্সিল নড়ল না। রাহুল উঠে দাঁড়ালো, বললাম না এটা বাজে গেম। কিন্তু সে উঠতেই পেন্সিলটা ঘুরে হ্যাঁতে থামল। তারপর জোরে জোরে কাঁপতে শুরু করল। ঘরের লাইটগুলো আরো দ্রুত জ্বলতে নিভতে লাগল। প্রিয়া ভয়ে চিৎকার করে উঠল। সোহম জড়িয়ে ধরল অর্জুনকে। হঠাৎ লাইট নিভে গেল, ঘর অন্ধকারে ডুবে গেল। সেই অন্ধকারে তাদের চোখে পড়ল দুটো জ্বলন্ত লাল চোখ। প্রিয়ার হাত পা ঠান্ডা হয়ে গেল, সোহমের দম বন্ধ হয়ে আসছিল। অর্জুন তাড়াতাড়ি উঠে লাইট জ্বালালো। তখন সবাই রাহুলের দিকে তাকালো। যা দেখল তাতে তাদের হৃৎপিণ্ড যেন থেমে গেল। রাহুলের মুখ নীল হয়ে গিয়েছিল, তার চোখ সাদা, আর সে অদ্ভুত কণ্ঠে চিৎকার করছিল, যেন কেউ তার গলা চেপে ধরে আছে। অর্জুনের বুকের ভেতর কেঁপে উঠল। সে বুঝতে পারছিল এটা কি হচ্ছে। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, রাহুল, তুই ঠিক আছিস না? তখনই রাহুলের চিৎকার শুনে ওয়ার্ডেন ঘরে ঢুকে পড়ল। রাহুল হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। বন্ধুরা ভয়ে জমে গিয়েছিল, কিন্তু অর্জুন দ্রুত নিজেকে সামলে নিয়ে ওয়ার্ডেনের সঙ্গে রাহুলকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তাররা বুঝতে পারছিল না কি হয়েছে। রাহুলের শরীরে কোনো সমস্যা ছিল না, তবুও সে অজ্ঞান হয়ে গিয়েছিল।
দুদিন পর রাহুলের জ্ঞান ফিরল, কিন্তু সে কিছুই মনে করতে পারল না, না চার্লি চার্লি গেমের কথা, না তার চিৎকারের কথা, না অজ্ঞান হবার কথা। হাসপাতালের বেডে শুয়ে সে অর্জুনের দিকে তাকিয়ে বলল, কি হয়েছিল ভাই? আমি এখানে কেন? অর্জুনের চোখে জল চলে এলো। সে বুঝতে পারছিল তাদের দুঃসাহস তাদের বন্ধুকে কতটা বিপদে ফেলেছিল। প্রিয়া আর সোহম হতভম্ব। তারা রাহুলের পাশে বসে শপথ করল, আমরা আর কখনো এমন গেম খেলব না। এই ঘটনা তাদের বন্ধুত্বকে আরও গভীর করল। তারা বুঝল, কৌতূহলের জন্য সাহস দেখানো ঠিক আছে, কিন্তু বন্ধুদের নিরাপত্তার চেয়ে বড় কিছু নেই। আমাদের চার্লি চার্লি গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে Twisted Horror with Suntu channel subscribe করুন, শেয়ার করুন। প্রতি সপ্তাহে নতুন ভৌতিক গল্প দেখতে থাকুন।